পশ্চিমবঙ্গে অফিসিয়ালি SIR এর ঘোষণা হয়ে গেল। সেখানে কি কি ডকুমেন্টস রাখা হয়েছে, কোন ডকুমেন্টস দিলে আপনি আপনার নামটা SIR এর যে লিস্ট সেখানে তুলতে পারবেন, কিভাবে আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন, সেখানে BLO-দের কি কি ডিউটি রয়েছে, SIR সংক্রান্ত সমস্ত প্রশ্নের সমাধান থাকবে এই ভিডিওটির মধ্যে। কোন কোন পদ্ধতিতে কাজ হতে চলেছে, কি ডকুমেন্টস দিতে হবে আপনাকে, সমস্ত ডিটেলস চলুন আমরা দেখে নেব। যে SIR এর বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, তার মধ্যে থেকে আপাতত যেটুকু তথ্য বেরিয়ে এসছে তার বিস্তারিত ব্যাখ্যা করে নেব আমরা। চলুন সরাসরি প্রথমেই আমরা SIR এর শিডিউল জেনে নেব, যে শিডিউলে সমস্ত কর্মপ্রক্রিয়াটা হবে। প্রথমে প্রিন্টিং এর প্রক্রিয়া এবং ট্রেনিং এর প্রক্রিয়া চলবে। তো প্রথমেই আগামী কাল থেকে অর্থাৎ 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর 2025 তারিখের মধ্যে, এই টাইম পিরিয়ডের মধ্যে এনুমারেশন ফর্ম প্রিন্টিং হবে প্রথমে, এবং সেই সময়ের মধ্যেই সমস্ত BLO, সমস্ত যারা রয়েছেন এর কর্মপ্রক্রিয়ার সঙ্গে যুক্ত প্রত্যেকের ট্রেনিং প্রক্রিয়া কমপ্লিট হবে 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বরের মধ্যে। দ্বিতীয়ত house to house enumeration form phase, যে ফর্ম ফিল আপ চলবে, বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ বিলি করে সেগুলো কালেক্ট থেকে শুরু করে ফর্ম ফিল আপ থেকে শুরু করে অল এনুমারেশন ফর্ম সংক্রান্ত সমস্ত তথ্য সংগ্রহের প্রক্রিয়া চলবে 4ঠা নভেম্বর থেকে শুরু করে 4ঠা ডিসেম্বর 2025, অর্থাৎ এক মাস ধরে চলবে এই হাউস টু হাউস সার্ভে প্রক্রিয়া। তৃতীয়ত publication of draft electoral roll, অর্থাৎ ড্রাফট রোল প্রকাশ পাবে 9 ডিসেম্বর 2025 তারিখে, এবং তারপরে যাদের নাম বাদ যাবে বা যদি কোনো অবজেকশন থাকে তারা ক্লেম করতে পারবেন বা তারা অবজেকশন জানাতে পারবেন। সেই টাইম বেঁধে দেওয়া হয়েছে 9 ডিসেম্বর 2025 থেকে শুরু করে 8ই জানুয়ারি তারিখ পর্যন্ত, প্রায় এক মাস টাইম পাবেন আপনি অবজেকশন জানাতে বা ক্লেম করতে, বা আপনি আপনার ডকুমেন্টস দিয়ে আবার অ্যাপ্লাই করতে পারবেন। ফার্স্ট এপ্রিল, সেকেন্ড এপ্রিল এভাবে অ্যাপ্লাই করতে পারবেন, দুবার চান্স পাবেন আপনি অ্যাপ্লাই করার। সে বিষয়ে আমরা বিস্তারিত আসবো পরে। এবং তারপরে নোটিশ ফেজ অর্থাৎ হিয়ারিং এবং ভেরিফিকেশন, যাদের নাম বাদ যাবে তারা ক্লেম করতে পারবেন বা অবজেকশন জানাতে পারবেন এবং তাদের হিয়ারিং প্রসেসে ডাকা হবে। ফার্স্ট ফেজের হিয়ারিং ফেজে আপনাকে ডাকা হবে। পরবর্তীতে সেখানেও যদি আপনি স্যাটিসফাই না হন, আপনার নাম যদি না ওঠে, তাহলে আপনি সেকেন্ড ফেজের হিয়ারিংয়ে আপনাকে যেতে হবে। তো হিয়ারিং পর্যায়ে চলবে 9 ডিসেম্বর 2025 থেকে শুরু করে 31শে জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত, অর্থাৎ যে সময় আপনি অবজেকশন জানাবেন সেই টাইম পিরিয়ডের মধ্যেই আপনার হিয়ারিং প্রসেস বা ভেরিফিকেশন প্রসেস চলবে। এবার publication of final electoral roll, অর্থাৎ ফাইনালি ইলেকট্রাল রোল অর্থাৎ ভোটার লিস্ট প্রকাশ পাবে 7ই ফেব্রুয়ারি 2026 তারিখে, অর্থাৎ এরপরে গিয়ে আর কোনো অবজেকশন গ্রহণ করা হবে না। এরপরে যদি কেউ বাদও পড়ে যেয়ে থাকেন তার নাম কিন্তু আপাততভাবে এখানে আর তোলা সম্ভব হবে না, পরবর্তীতে সে ভাবা যাবে। কোন কোন রাজ্যে SIR ঘোষণা হলো? টোটাল 12টি রাজ্যে SIR ঘোষণা করা হয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পন্ডিচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং ওয়েস্ট বেঙ্গল। সর্বশেষে ওয়েস্ট বেঙ্গল রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে টোটাল ভোটারের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি টোটাল সংখ্যাটা লাখে রয়েছে, এবং আমরা দেখতে পাচ্ছি পোলিং স্টেশন বা বিএলওর সংখ্যা, প্রত্যেকটা স্টেশনে একজন করে BLO, তাই পোলিং স্টেশন এবং BLO 80,000, প্রায় 81,000 পর্যন্ত রয়েছে।
তারপরে BLA, অর্থাৎ প্রত্যেকটা পার্টি থেকে একজন করে BLA রয়েছে, টোটাল 18,000 BLA রয়েছে এবং ERO বা AERO রয়েছে টোটাল 13,353 জন এবং DO রয়েছেন 24 জন। প্রত্যেকটা জেলা থেকে একজন করে DO রয়েছেন। তো তারপরে কি কি ডকুমেন্টস রাখা হয়েছে সরাসরি ডকুমেন্টসগুলো আমরা দেখে নেব। লিস্ট অফ ইন্ডিকেটিভ ডকুমেন্টস, যে সমস্ত ডকুমেন্টসগুলো এখানে রাখা হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। যে সমস্ত ডকুমেন্টসগুলো ইতিপূর্বে রাখা হয়েছিল বিহারের ক্ষেত্রে ঠিক একই রকমভাবে রাখা হয়েছে। এক ঝলকে আমরা একটু জেনে নেব। রাজ্য বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো এমপ্লয়ি তার কোনো আইডেন্টি কার্ড থাকলে বা পেনশনার তিনি হয়ে থাকলে তার কোনো ডকুমেন্টস থাকলে তিনি সেই ডকুমেন্টস সাবমিট করতে পারবেন। আইডি কার্ড বা সার্টিফিকেট, অর্থাৎ আপনার এখানে লোকাল বডিজ বা LIC বা আপনার পোস্ট অফিসের বা ব্যাংকের কোনো ডকুমেন্টস থাকলে, তার কোনো সার্টিফিকেট থাকলে, আইডি কার্ড থাকলে বা ডকুমেন্টস থাকলে আপনি সাবমিট করতে পারবেন। তবে সেটা অবশ্যই 1/7/1987 সালের আগের ডকুমেন্টস হতে হবে। তৃতীয়ত আপনার বার্থ সার্টিফিকেট আপনি জমা করতে পারবেন। চতুর্থত পাসপোর্ট থাকলে তিনি সেই ডকুমেন্টস সাবমিট করতে পারবেন। মাধ্যমিকের বা এডুকেশনাল সার্টিফিকেট আপনি জমা করতে পারবেন। চতুর্থত এখানে রয়েছে permanent residential certificate issued by state authority, state level থেকে বা SDO level থেকে হলেও আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনি জমা করতে পারবেন। এখানে রয়েছে ফরেস্ট রাইটস সার্টিফিকেট, তারপরে SC ST OBC certificate থাকলে আপনি জমা করতে পারবেন। NRC certificate থাকলে জমা করতে পারবেন। ফ্যামিলি রেজিস্টার থাকলে আপনি জমা করতে পারবেন। তার পাশাপাশি 11 নম্বরে রয়েছে local land or house allotment certificate by government, অর্থাৎ সরকার থেকে কোনো বাড়ি আপনাকে দিয়েছিল বা জমি আপনাকে প্রদান করেছিল তার সার্টিফিকেট কপি আপনি জমা করতে পারবেন। 12 নম্বরে রাখা হয়েছে আধার কার্ড। তবে আধার কার্ডের এখানে কন্ডিশন রাখা হয়েছে, কমিশন থেকে যে নোটিফিকেশন দিয়েছিল 9/9/2025 তারিখে, সেই কন্ডিশন কিন্তু এখানে অ্যাপ্লিকেবল হবে। অর্থাৎ আধারটা আপনার শুধু রাখা হয়েছে, নামেই রাখা হয়েছে, কিন্তু আধারটাকে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে দিয়ে আপনি কিন্তু নাম তুলতে পারবেন না, এটা দিয়ে শুধুমাত্র আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবারে কিভাবে আপনি এনুমারেশন ফর্ম যেটা পাবেন সেখানে কি কি তথ্য থাকবে এই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি। এনুমারেশন ফর্ম এখানে আমরা ব্রিফিল বেশ কিছু পার্ট থাকবে, সেখানে একদম বাঁদিকে রয়েছে electors name, EPIC address, preprinted, এই জায়গাগুলোতে প্রিপ্রিন্ট থাকবে, আপনার নিজের নাম থাকবে, আপনার ভোটার নাম থাকবে এবং আপনার অ্যাড্রেস প্রিপ্রিন্টেড থাকবে এবং এখানে সিরিয়াল নাম্বার, আপনার পার্ট নাম্বার থাকবে, আপনার নাম, তারপরে আপনার বিধানসভার ক্ষেত্র এবং স্টেট, রাজ্য, এগুলোও প্রিপ্রিন্টেড থাকবে এবং এখানে একটা QR code থাকবে। এই QR code BLO scan করলে তার অল ডিটেলস তিনি পেয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে সেই ফর্মটা তিনি সাবমিট করে দিতে পারবেন সেই QR কোডের মধ্য দিয়ে। ওল্ড ফটো প্রিপ্রিন্টেড, এখানে আপনার নিজের একটা ফটো, যে ফটো ভোটার ইতিপূর্বে আপনার ভোটার লিস্টে বা পুরনো যে ভোটার কার্ডের মধ্যে রয়েছে সেই ছবি এখানে দেখতে পাবেন। এবং এখানে আপনাকে কারেন্ট অর্থাৎ আপনার এই মুহূর্তের কোনো একটি পাসপোর্ট সাইজের ফটো এখানে পেস্ট করতে হবে এবং ফটোটা যেন অবশ্যই রিসেন্ট এখনকার তোলা হয় এবং কালার ফটো হয় সেটা অবশ্যই মনে রাখতে হবে। ফর্মের পরবর্তী পার্ট যেটা ইলেক্টর তিনি নিজেই ফিল আপ করবেন এনুমারেশন ফর্মটা, সেখানে আপনাকে দিতে হবে ডেট অফ বার্থ। আপনার ডেট অফ বার্থ এখানে DDMMYYY এই ফরম্যাটে কিন্তু এখানে দিতে হবে, তা কিন্তু মেনশন করা আছে। অর্থাৎ এখানে আপনি ডেট অফ বার্থ দুটো ডেট এভাবে পরপর লিখে যাবেন। আধার কার্ড, এখানে আপনাকে আধার কার্ডের নাম্বার লিখতে হবে, যদিও আধার কার্ডটা অপশনাল, না দিলেও কোনো ব্যাপার নয়। তারপরে আপনার মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বার এই জায়গাটাতে দিতে হবে। ফাদার্স বা গার্ডিয়ান নেম এই জায়গাটাতে লিখতে হবে। ফাদার্স বা গার্ডিয়ানসে আপনি যার নাম লিখবেন তার এখানে এপিক নাম্বারটা দেবেন। মাদার্স নাম, আপনার মায়ের নাম এখানে লিখবেন, মায়ের এপিক নাম্বার, মায়ের ভোটার কার্ড এই পজিশনেতে লিখতে হবে। স্পাউস নেম অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফের নাম এখানে লিখতে হবে এবং স্পাউস এপিক নাম্বার অর্থাৎ হাজব্যান্ড বা ওয়াইফের ভোটার কার্ডের নাম এখানে নাম্বার এখানে লিখতে হবে। এর পরের পার্টটাতে আপনাকে দিতে হবে 2002 সালে আপনার নিজের নাম বা আপনার বাবা মায়ের নাম যেখানে আছে তার ডিটেলস এখানে আপনাকে প্রোভাইড করতে হবে। বলা হচ্ছে detail in electoral roll of previous SIR, অর্থাৎ 2002 ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 2002 এর যাদের নাম রয়েছে সেটা বাবা বা মায়ের নাম, সেটাকে আপনাকে ফিল আপ করতে হবে। ইলেক্টর বাই নিজেই তিনি কি ফিল আপ করবেন। এখানে details of elector in electoral roll at the last SIR if applicable, অর্থাৎ ইলেক্টর তিনি নিজে অর্থাৎ ভোটার তিনি নিজেই নিজের নামটা এখানে লিখবেন। কিভাবে লিখবেন? এখানে ইলেক্টর নিজের নাম লিখবেন, আপনার নিজের এপিক নাম্বার লিখবেন, অর্থাৎ যদি 2002 এর লিস্টের মধ্যে নাম থাকে তবেই সেটা কিন্তু এখানে লিখতে হবে। এবং এখানে রিলেটিভ নেম অর্থাৎ আপনার কার সঙ্গে রিলেটিভ, অর্থাৎ বাবার নাম দেবেন, রিলেশনশিপ ফাদার্স বা ফাদার সন এরকম রয়েছে, ডিস্ট্রিক্ট এবং স্টেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, এখানে আপনাকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার দিতে হবে, পার্ট নাম্বার দিতে হবে, সিরিয়াল নাম্বার লিখতে হবে। এরপরে ডান দিকে রয়েছে নিজের নাম যদি থাকে তাহলে বাঁ দিকে লিখবেন এবং বাবার নাম থাকলে ডান দিকে বাবার নামটা দিয়ে দেবেন, অল ডিটেলসটা। এবার কি স্টেপস অফ এসআইআর, এসআইআর এর জন্য কি স্টেপ গ্রহণ করা হয়েছে? সমস্ত ভোটাররা তারা প্রত্যেককে এনুমারেশন ফর্ম পাবেন এক একটা করে। যে সমস্ত ব্যক্তিরা প্রিভিয়াস এর আগে 2002 এর লিস্টের সঙ্গে লিঙ্ক করতে পারবেন না, not be match করতে পারবেন বা লিঙ্ক করতে পারবেন না লাস্ট এসআইআর এর সঙ্গে, তাদেরকে নোটিশ পাঠানো হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছে এখানে কিন্তু। এবং ভেরিফাইং যে সমস্ত ইন্ডিকেটিভ ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো তাকে এলিজিবল হিসাবে তাকে সমস্তটাই শো করতে হবে এবং তিনি এলিজিবল হলে তার নামটা অটোমেটিকলি তারা তুলে দেবেন। এবার যদি কোনো কারণে আপনার নাম বাদ চলে যায় তাহলে আপনি ফার্স্ট কি করবেন, আপনাকে ফার্স্ট অ্যাপিল করতে হবে ডিএমকে, ডিএম এর কাছে আপনাকে অ্যাপিল করতে হবে। যদি সেখানে আপনি নিজে সন্তুষ্ট না হন বা আপনার নাম নিজে না তুলতে পারেন তাহলে সেকেন্ড অ্যাপিল আপনি আবার করতে পারবেন সিইওকে, অর্থাৎ রাজ্যের চিফ ইলেকশন কমিশনার যিনি রয়েছেন তাকে আপনি সেকেন্ড অ্যাপিল করতে পারবেন। এই দুটি বার আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তার ছাড়া আর কিন্তু কোনো সুযোগ থাকবে না। দুবারের মধ্যে আপনাকে অবশ্যই নিজের নামটা তুলে নিতে হবে, আর যদি না তুলতে পারেন তাহলে কিন্তু নামটা বাদই হয়ে যাবে। এসআইআর কেন দরকার সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। ইতিপূর্বে 8 বার এসআইআর হয়েছে, 1951 সাল থেকে শুরু করে 2004 সাল পর্যন্ত এসআইআর হয়ে এসেছে। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে লাস্ট যে এসআইআর হয়েছে 21 বছর পর সেখান থেকে ব্যাক করে করে এসআইআর হচ্ছে, সেখানে 2002 থেকে শুরু করে 2004 সাল বিভিন্ন স্টেটে বিভিন্ন সময় হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 2002 সালে লাস্ট SIR হয়েছে, অন্যান্য রাজ্যে 2003-এ কোথাও হয়েছে, 2004-এ কোথাও হয়েছে। একজন ভোটারের একাধিক ভোটার কার্ড বা একাধিক জায়গায় নাম রয়েছে, সেগুলোকে রিমুভ করার জন্যই কিন্তু এই SIR, বা ফলস ভোটার যেগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করার জন্যই। এনুমারেশন ফর্ম বিলি করার আগে প্রি এনুমারেশন ফেজ, সেখানে কি কি কাজ রয়েছে, ট্রেনিং, বিএলওদের ট্রেনিং রয়েছে, ইআরও বা ডিইওদের তাদের সমস্ত ট্রেনিং প্রসেস চলবে। ম্যানুয়ালি ম্যাচিং প্রক্রিয়া ইতিপূর্বেই কমপ্লিট হয়েছে, বা 2002 সালের লিস্টের সঙ্গে লিঙ্ক করবে বিএলওর মধ্য দিয়ে। তারপর কম্পিউটার ম্যাচিং হবে বা লিঙ্ক করা হবে SIR এর মধ্য দিয়ে, অর্থাৎ বিএলও অ্যাপের মধ্য দিয়ে 2002 এর সঙ্গে লিঙ্ক করা হবে অনলাইনে। এরপর involvement of political parties, political পার্টিসদের তাদেরকে এখানে ইনভলভমেন্ট করা হবে, তাদেরকে SIR বিস্তারিত কি সেগুলোকে এক্সপ্লেন করা হবে, বিএলএদেরকেও একটি ট্রেনিং দেওয়া হবে সেখানে। এরপরেই চলে আসে এনুমারেশন ফেজ, অর্থাৎ যখন আপনি কি টোটাল যে প্রিন্টিং ফর্ম আপনাকে দিয়ে দেওয়া হবে সেটা ডিস্ট্রিবিউশন করতে হবে, ম্যাচিং করতে হবে, লিঙ্ক করতে হবে, কালেকশন, সেই ফর্মগুলোকে কালেকশন করতে হবে, সেটা এনুমারেশন ফর্মগুলো প্রত্যেকটা ব্যক্তির থেকে কালেক্ট করতে হবে। 1200 ভোটারের বেশি হলে সেই ভোটার কেন্দ্রগুলোকে রেশনালাইজেশন করতে হবে, অর্থাৎ ভাঙতে হবে। প্রত্যেকটা বুথে মোটামুটি 1000 ইলেক্টর রয়েছে, প্রত্যেক বুথে একজন করে বিএলও রয়েছেন ইচ পোলিং স্টেশনে। ইআরওর কি ডিউটি রয়েছে তা এখানে রয়েছে। এখানেও সেই ফার্স্ট অ্যাপিল সেকেন্ড অ্যাপিলের বিষয়টা উল্লেখ করা রয়েছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে ফার্স্ট অ্যাপিল আপনি করতে পারবেন এবং সিইওর কাছে সেকেন্ড অ্যাপিল করতে পারবেন। বিএলও কি কি করবেন, কি কি দায়িত্ব রয়েছে বিএলওরা নতুন যে ফর্ম 6, নতুন ভোটার যারা এখানে ফিল আপ করবেন তাদেরকেও এনুমারেশন ফর্ম দিতে হবে এবং তাদেরকেও লিঙ্ক করতে হবে একই রকমভাবে। প্রত্যেক বিএলও তিনি 3বার যাবেন প্রত্যেক বাড়িতে, যদি সেই বাড়ির ভোটারদেরকে খুঁজে না পান। প্রত্যেকটা ভোটার তারা নিজেরাই অনলাইনে ফিল আপ করতে পারবেন সমস্ত বিষয়গুলো। এনুমারেশন ফর্ম চলাকালীন বা এনুমারেশন ফেজ চলাকালীন অন্য আদার্স অন্য কোনো ডকুমেন্টস কিন্তু অ্যালাউ করা হবে না, অন্য কোনো ডকুমেন্টসের কোনো দরকার নেই, তা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এনুমারেশন ফর্মের যে লিস্ট দেওয়া হয়েছে ডকুমেন্টসের 11-12টি ডকুমেন্টস, সেই ডকুমেন্টসই কিন্তু শুধুমাত্র কার্যকরী হবে। এর সঙ্গে 2002 সালের লিস্টটা এখানে যুক্ত হবে। 2002 সালের লিস্টে যাদের নাম রয়েছে তাদের আর আদার্স কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই। তার পাশাপাশি যে সমস্ত ক্যান্ডিডেটদের বাবা মায়ের নাম 2002 সালের লিস্টে রয়েছে তাদেরও কিন্তু অন্য আদার্স কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, তা কিন্তু ইলেকশন কমিশন থেকে পরিষ্কার কনফারেন্সের মধ্য দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। সমগ্র বিষয়বস্তুটা এভাবেই কিন্তু আজ প্রেস কনফারেন্স হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে SIR কার্যকরী হচ্ছে, এনুমারেশন ফর্ম থেকে শুরু অল ডিটেলস এবং এই সংক্রান্ত বা এনুমারেশন ফর্ম কীভাবে ফিল আপ করবেন অনলাইনে সমস্ত বিষয়বস্তুগুলো পরবর্তীতে আপডেট আসবে এই চ্যানেলের মধ্যে। সুতরাং আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটাকে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।